কালকে তো কলকাতার খেলা রয়েছে, কালকে খেলা রয়েছে সন্ধ্যে সাড়ে সাতটা থেকে কলকাতার খেলা দিল্লির বিপক্ষে। কালকের ম্যাচটা জেতার জন্য কলকাতা প্লেইং ইলেভেনে কী কী পরিবর্তন করতে পারে, কা কোন প্লেয়ারকে বাদ দিতে পারে, কোন সেরা প্লেয়ারকে, সেটাই এই ভিডিওতে বলবো। তাহলে ভিডিওটি শুরু করা যাক। আগের ম্যাচটা কলকাতা দুশো একষট্টি রান করেও পাঞ্জাবের বিরুদ্ধে হেরেছে। পাঞ্জাব কিন্তু ম্যাচটা জিতে গিয়েছে। আর প্লে অফে ওঠার জন্য দিল্লিকেও কিন্তু এই ম্যাচটা জিততে হবে এবং কলকাতাকেও কিন্তু এই ম্যাচটা জিততে হবে। কলকাতা আটটার মধ্যে পাঁচটা জিতেছে, তিনটে হেরেছে। আর দিল্লি দশটা খেলেছে, পাঁচটা জিতেছে, পাঁচটা কিন্তু হেরেছে। সেই জন্য দিল্লির এখন জিততে গেলে চারটে ম্যাচ রয়েছে, চোদ্দোটা ম্যাচের মধ্যে চারটে ম্যাচই জিততে লাগবে। এবার আর কলকাতাকে কলকাতাকে আটটা ছটা ছটার মধ্যে চারটে জিততেই হবে। সেই জন্য এই ম্যাচটা জেতাটা খুবই গুরুত্বপূর্ণ। তারপর আবার মুম্বাইয়ের মাটিতে মুম্বাইয়ের বিরুদ্ধে খেলা রয়েছে, লখনৌর মাটিতে লখনৌর বিপক্ষে খেলা রয়েছে, যেগুলো জেতা চাপের হয়ে যাবে। আর এটা যেহেতু ঘরের মাঠে খেলা, এবার যদি কলকাতা টসে যেতে তাহলে ধরে নিতে হবে কলকাতা জিতবে। এবার যদি টসে না যেতে সেক্ষেত্রে কলকাতার যা বোলিং, সেক্ষেত্রে একটু টেনশনের বিষয়। সেক্ষেত্রে একটু বুদ্ধিমান ক্যাপ্টেন্সি করতে হবে, যেটা শ্রেয়াস আয়ার করতে পারছে না। রাসেলকে অত আগে আনালে চলবে, মানে অত পরে আনলে চলবে না, আগে আনতে হবে। দরকার হলে পাওয়ার প্লের মধ্যে তুমি এক ওভার দিয়ে দাও, সে যদি পনেরো রান খায় খাবে, কি আর করা যাবে। পাওয়ার প্লেতে তো এমনিতেও রান হচ্ছে, উইকেট পড়া নিয়ে কথা। উইকেট পড়ে গেলে রান বেশি হলেও কিন্তু পরে কিন্তু রান তুলতে পারবে না, সেক্ষেত্রে চাপে পড়বে। সেজন্য উইকেট তোলাটাই বড় কথা। উইকেট টেকিং বোলিং করবো। আর অত শর্ট এই ভরত অরুণ কীভাবে কোচিং করাচ্ছে আমি জানি না, মানে সে বোলিং কোচ, মানে খুবই বাজে অবস্থা। আর কলকাতার বোলাররাই যে বেশি মার খাচ্ছে এমন না, আরসিবির বোলাররাও মার খাচ্ছে, অন্যান্য দলের বোলাররাও, সিএসকের বোলাররাও মার খেয়েছে প্রচুর। কিন্তু কলকাতায় যে তিনশো দুশো একষট্টি রান ডিফেন্ড করতে পারেনি, এটা একটা লজ্জাজনক রেকর্ড, আমি মেনে নিচ্ছি। তবে ভরত অরুণকে একটু দেখা উচিত, এ কিন্তু একসময় ভারতের বোলিং কোচ ছিল, এখন বোধহয় পরেশ মামরে বোলিং কোচ। মানে এই ভরত অরুণ একসময় ভারতের বোলিং কোচ ছিল, সেই সময় ব্যাটিং কোচ বোধহয় বিক্রম রাঠোর ছিল, আর কোচ কোচ হ্যাঁ কোচ বোধহয় ইসে ছিল, ওই কী বলে জানো ভারতীয় দলের কোচ রাও রবি শাস্ত্রী, হ্যাঁ রবি শাস্ত্রী ছিল। সেই জন্য আমার যতদূর মনে হয় কলকাতা নাইট রাইডার্স পরিবর্তন যদি করে সেটা হয়তো করতে পারে ইম্প্যাক্ট প্লেয়ার। ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে হয়তো অনুকূল রয়কে নামানো হয়েছিল, অনুকূল রয়, সুয়েশ শর্মা কাউকে হয়তো দিল্লির বিপক্ষে নামানো হবে না। আর আমার মনে হয় না স্পিন উইকেট করবে বলে, স্পিন উইকেট করার কোনো চান্স নেই, পাটা উইকেটই হবে এবং চেস সহায়ক উইকেট হবে। আর প্রথমে ব্যাট করলে বড় রান করা যাবে। এবার বোলিং ভালো করতে হবে, স্লোয়ার টোলোয়ার বোলিং, মানে হর্ষিত রানা সেইভাবে স্লোয়ার বোলিং করতে পারে না, বৈভব অরোরা স্লোয়ার বোলিং করতে পারে না। সব থেকে ভালো হয় যদি হর্ষিত রানাকে বাদ দিয়ে বৈভব অরোরাকে নেয়, আর ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে যদি চেতন সাকারিয়াকে খেলায়। চেতন সাকারিয়া বাঁহাতি পেসার হিসেবে যথেষ্ট রেকর্ড ভালো। আর দুষ্মন্ত চামিরাকে এক ম্যাচে মার খেয়েছে, এক ম্যাচের ভিত্তিতে তাকে দেখা উচিত না, সে হয়তো একটা ম্যাচে মার খেয়ে গেছে, কে বলতে পারে দিল্লির বিপক্ষে ম্যাচে ভালো করবে। আর মিচেল স্টার্ককে হয়তো পরে ফেরানো হতে পারে, আর পরে হয়তো ফেরানো হবে। আর আরেকটা ম্যাচে হয়তো চামিরাকে সুযোগ দেওয়া হবে। আর চেতন সাকারিয়া কিন্তু দিল্লির বিপক্ষে খেলেছিল, এই জন্য দিল্লির হয়ে খেলতো এক সময়, এই জন্য দিল্লির কিন্তু দুর্বলতা জানবে চেতন সাকারিয়া। তাকে খেললে সে স্লোয়ার বলটা করতে পারে, ইয়র্কারও প্রয়োজনে করতে পারবে। সে অন্তত অতটা মার হয়তো খাবে না, হয়তো মার খাবে, হয়তো পঁয়ত্রিশ চল্লিশ রান দেবে। পঁয়ত্রিশ চল্লিশ রান দিক না, এখনকার দিনে পঁয়ত্রিশ চল্লিশ রান দিলে আমি বলবো যথেষ্ট ভালো বোলিং এখন। আর যদি দুটো তিনটে সঙ্গে উইকেট নিতে পারবে, আমি বলবো যথেষ্ট ভালো বোলিং। আর যদি পঞ্চাশ পঞ্চান্ন রান খায়, এক উইকেট নেয়, ওইটা তো কোনো বোলিংয়ের মধ্যে পড়ে না, ওইটা জঘন্য বোলিং বলতে গেলে। এবার চেতন সাকারিয়াকে নিলে ভালো হবে। সুনীল নারিন তো একদিক দিয়ে রয়েছে, আর বরুণ চক্রবর্তীকে খেলাতে হবে, মার খেয়ে গেলেও খেলাতে হবে, কিন্তু তার বিকল্প নেই। আর অনুকূল রায় তার থেকে মানে সব থেকে জঘন্য অনুকূল রায়, সুয়াস শর্মা অনুকূল রায় দুজনের চলেই না। অনুকূল রায় বলই স্পিন করাতে পারছে না, সুয়েশ শর্মা তাও পারছে না, নারিন বরুণ চক্রবর্তী তাও এই পিচে চলছে কোয়ালিটি স্পিনার বলে, ওদের মধ্যে কোনো কোয়ালিটি নেই, এই জন্য চলছে না, এই জন্য পরিবর্তন হতে পারে ওইটাই ইম্প্যাক্ট প্লেয়ার। আর ভেঙ্কটেশ্বরকে বাদ দেবে বলে আমার মনে হয় না, বাদ দেওয়া উচিত। তবে যদি নীতিশ রানা ফের সুস্থ হয়ে আসে কালকে, তাহলে নীতিশ রানা চলে আসবে ভেঙ্কটেশ্বরের পরিবর্তে। আর আমি এটাই বুঝছি না, সবসময় ডানাতি বাঁহাতি কম্বিনেশান রেখে খেলার মানেটা কী? সবসময় ডানাতি বাঁহাতি কম্বিনেশান রাখার কোনো দরকার নেই। তুমি মানে দশ ওভার অবধি ভালো ওপেনিং পার্টনারশিপ হয়েছে, তাহলে তোমার আগেই পাঠায় দাও, মানে রিঙ্কু সিংকে আগেই পাঠাও। আর আমি এটা বুঝি না রিঙ্কু সিংকে কেন পরে নামানো হয় রাসেলের পরে, রাসেল নয় পরে নামবে। আর দরকার হলে শ্রেয়াস আয়ার, অঙ্কৃশ রঘুবংশী, ভেঙ্কটেশ আয়ার, দুই আয়ার আর অঙ্কৃশ রঘুবংশী দরকার হলে ব্যাটিং করার দরকার নেই যদি ওপেনিং পার্টনারশিপ অত বড় হয়। আর খেলার তখন এদের প্রয়োজন হবে যদি আর কি মানে উইকেট পড়ে গেল, হয়তো ষাট রান তুললো, চার উইকেট পড়ে গেল, তখন খেলার দরকার হবে ভেঙ্কটেশ আয়ার, শ্রেয়াস আয়ার ওদের মধ্যে একজন, আর ফিনিশারদের মধ্যে একজন। আর রিঙ্কু সিং ঠিকঠাকভাবে খেলার সুযোগও পাচ্ছে না, সুযোগ না পাওয়ার কারণে আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে সুযোগ পায় নাকি সেটা দেখার বিষয়। তবে আগের ভিত্তিতে যদি সুযোগ দেওয়া হয় তাহলে আমি অবাক হব না, তাকে সুযোগ দেওয়া উচিত বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয়। কিন্তু যদি সুযোগ না পায় খুবই খারাপ লাগবে, তার কারণ তার মতো ফিনিশার দরকার। হার্দিক পান্ডিয়ার এখন যে অবস্থা, সে কতদূর কি ফিনিশিং করে উঠতে পারবে জানি না। Rinku Singh quality player, finish অন্তত করতে পারবে। এবার সুযোগই পায়নি, সুযোগ পেলে হয়তো ভালো করতো। তাও আগের ম্যাচে একদিন সুযোগ পেয়েছিল, মানে আগের ম্যাচের আগের ম্যাচে, সেখানে আবার খেলতে পারেনি, মানে আরসিবির বিপক্ষে, সেখানে আবার আউট হয়ে গেল। সব ম্যাচে খেলতে পারবে না। আর ডানাতি কম্বিন, আর গৌতম গম্ভীর হয়তো চাচ্ছে যে নারিন রাসেল এদেরকে একটুখানি বেশি ব্যবহার করতে অন্য প্লেয়ারের তুলনায়, এই জন্য হয়তো রিঙ্কু সিং টিংকে পরে নামানো হচ্ছে। এটা একটু ভাবা উচিত গৌতম গম্ভীরের। আর বোলিং নিয়ে ভাবা উচিত যে কাকে দিয়ে বোলিং করাবো বা বোলিং কীরকম করালে ভালো হতে পারে সেটা দেখা উচিত, তাহলে ভালো হবে। আর যদি স্পিন সহায়ক পিচ হতো তাহলে কলকাতার কোনো অসুবিধা হতো না, পেসাররা মার খেলেও অসুবিধা হতো না। পে কলকাতার পেসাররা না পারে ইয়র্কার করতে, না পারে স্লোয়ার বল করতে, যার কারণে সমস্যা হয়ে যায়। অন্য দলের মানে প্লেয়ারগুলো কি সুন্দর স্লোয়ার বল করে, এই যে মুকেশ কুমার মার খেলে অন্তত স্লোয়ার বল করে শেষ ওভারে যে ম্যাচ জেতাতে পারে। খালিল আহমেদ কি সুন্দর ইয়র্কার দেয়, যে আগে ইয়র্কার দিতে পারতো না ইয়র্কার দেয়। শুধু অ্যান্ড্রিচ নোকিয়া মার খায়, একটা দুটো প্লেয়ার খাবে। কুলদীপ দারুণ বল করে, কুলদীপকে বলতে পারে কলকাতার বিপক্ষে হয়তো ভালো উইকেট নিয়ে নিল, ভালো বোলিং করে দিল, দু হাজার বাইশ সালে কিন্তু খুব ভালো খেলেছিল, সেরকম হয়তো ভালো বোলিং করে দিল। অক্সার প্যাটেলও হয়তো ভালো বোলিং করে দিল। হ্যাঁ, আর জ্যাক ফ্রেশার ম্যাকগ্রুককে যদি আগে আউট করতে পারে কলকাতা, তাহলে রানটা অনেক কম হবে দিল্লির, না হলে রান অনেক বেশি হবে। ওই প্লেয়ারটা শুরু করলে একেবারে পাওয়ার প্লেতে ছয় ছয় ওভারে ছত্রিশ বলে আশি রান করা কোনো ব্যাপার হবে না। আর কলকাতা এবার চেস করবে, চেসই হয়তো করবে, এবার টসে হারা মানে ম্যাচ হারা, এটা যেন না হয়, মানে ঘুরে যেন দাঁড়াতে পারে বোলিংয়ে, এইটুকুই বলবো। হ্যাঁ, ব্যাটিং নিয়ে কলকাতার মনে হয় সমস্যাটা হবে না, তার কারণ কলকাতার ব্যাটিং নিয়ে কলকাতার ব্যাটিং সব ম্যাচে চলেছে, শুধু চেন্নাইয়ের বিরুদ্ধে ম্যাচে সেরকম একটা চলেনি। তার কারণ স্লো পিচ ছিল, মানে ওই পিচে সে খেলে আসে না, হুট করে স্লো পিচে খেলা হলে তখন এমনিতেই খেলতে পারবে না। আর ব্যাটিং উইকেটে পাটা উইকেটে খেলে আসে, পাটা উইকেটে তো ব্যাটিং চলবেই, বোলিংটা একটু ভালো করতে হবে, বোলিংটা ভালো করলে অসুবিধাটা হবে না। এবার এটাও আমরা দেখতে পারি হর্ষিত রানাকে খেলাচ্ছে, তার সাথে বৈভব আরোরাকে খেলাতে পারে। আর এটাও যদি হয় দুষ্মন্ত চামিরাকে বাদ দিয়ে এস রাদারফোর্ডকে নিয়ে আসে, আর তার পরিবর্তে যদি একটা সব ফাস্ট বোলার খেলায়, মানে দেশি ফাস্ট বোলার চেতন সাকারিয়া, তার সাথে বৈভব আরোরা, তার সাথে বৈভব আর তার সাথে হর্ষিত রানা, সেটাও খারাপ হয় না, সেটা আমার মনে হয় হবে না। সেটাও চেঞ্জ ওই ইম্প্যাক্ট প্লেয়ার হতে পারে। ভেঙ্কটেশ যদি নীতিশ রানা আসে তাহলে বসতে পারে। রামকৃষ্ণকে আমার মনে হয় গৌতম গম্ভীর বসাবে না। এই পরিবর্তন হতে পারে, আর কোনো হয়তো পরিবর্তন হবে না। কালকের ম্যাচ হয়তো কলকাতা জিততে পারে, তবে কলকাতা যদি হেরে যায় চাপের মুহূর্তে তাহলে অসুবিধা হয়ে যাবে। কালকে যেন কিছুতেই মানে কিছুতেই আর কি না হেরে যায়, জিততে পারে। আগের দিন যেভাবে হারলো, কালকে জিতলে আবার সমালোচকরা চুপ হয়ে যাবে, মানে হারলে ট্রল হবে, জিতলে আবার তখন মানে গর্তে ঢুকে পড়বে, গর্তের দিয়ে বেরিয়ে ট্রল করতে আসে, যেই মানে দেখবে কোনো কাজে দিচ্ছে না, তখন আবার কিন্তু আলাদা ব্যাপার, মানে এটাই। আর শুভমান গিল নিজে বলেছে যে আমি সামনে যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ রয়েছে সেটা নিয়ে ভাবছি না, টিম নিয়ে মানে টিমে আমি থাকবো কিনা সেটা আমি জানি না, সেই নিয়ে আমি ভাবছি না। এখন আমি যে দায়িত্বটা পেয়েছি সেটা নিয়ে ভাবছি। আমি এখন মানে গুজরাটের অধিনায়ক, গুজরাটের হয়ে কীভাবে অধিনায়কত্ব করব, কী করে দলকে খেলাবো ভালো, সেটা নিয়ে ভাবছি। এবং মানে ওই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ নিয়ে আমি ভাবছি না। আমি যদি টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ নিয়ে এখন ভাবি আমি এখানে ভালো করতে পারবো না, মানে ভালো কিছু করতে পারবো না, ভালো ক্যাপ্টেন্সি করতে পারবো না, সেক্ষেত্রে সুবিচার করা হবে হবে না, মানে আমার ওপর যে ভরসা করা হয়েছিল তার উপর সুবিচার করা হবে না, আমি সেটা কখনোই চাই না। সেই জন্য আমি সবসময় চাইবো যে যাতে আমি মানে এখন যে কাজটা করছি সেটা যেন ভালোভাবে করতে পারি। কথাটা ভালোই বলেছে শুভমান গিল। এখন কে ভারতের দলে থাকবে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে সেটা নিয়ে একটা প্রশ্ন চিহ্ন উঠেছে, আর কবে যে দল ঘোষণা করা হবে সেটা নিয়ে একটা প্রশ্ন চিহ্ন চলছে। তবে আজকেও হতে পারে, আজকে রোববার, আর হয় আজকে হবে, না হলে কালকে হবে, না হলে তারপরের দিন হবে, এর মধ্যে থেকেই কোনো না কোনো দিন আর কি হতে পারে দল নির্বাচন, যে কোনো একদিন হতে পারে টিম সিলেকশান। মানে টিম সিলেকশন হলেই আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর এইবারের আইপিএল এখনও পর্যন্ত সেরা দেখা ম্যাচ কোনটি সেটা কমেন্ট বক্সে জানিও। আমার মতে মার্কাস স্টোনি যে সেঞ্চুরিটা করেছিল চেন্নাইয়ের মাটিতে, ওটা আমার পক্ষে সেরা সেরা লেগেছে। আর আর জস বাটলার যেটা কলকাতার বিরুদ্ধে সেঞ্চুরি করেছিল ওটা বেটার। আমি মনে করি পাঞ্জাবে যেটা দুশো একষট্টি রান, ওটার থেকে আমার মনে হয় যেটা দুশো চব্বিশ রান চেস করেছিল ওটা বেটার। তার কারণ ওটা পুরো হারা ম্যাচ জিতিয়েছিল, আর এটা তো জিতবে বোঝাই যাচ্ছিলো দুশো একষট্টি রান। কলকাতা বাজে বোলিং করেছে, মানে ফালতু লেগেছে আমার। ওই দুটো ম্যাচই সব থেকে সেরা ম্যাচ, এই দুটোই। আর সেরকম আর সুপার ওভারে এখনও পর্যন্ত একটা বোধহয় খেলা যায়নি। এরপর আরও হয়তো দু একটা ম্যাচ হয়তো থাকবে, কিন্তু এই দুটোই সেরা বলে আমার মনে হয়। এইবারের আইপিএলের সেরা যদি ম্যাচ হয় এই দুটো ম্যাচে আমি বেছে নেব। রান চেস মানে অনবদ্য, যার সেরা। টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের দল ঘোষণা করা হবে এর মধ্যে, এবং পনেরো জনের স্কোয়াডে কারা কারা সুযোগ পেতে পারে এই ভিডিওতে একবারে বলে দিচ্ছি। স্কোয়াডে সুযোগ পেতে পারে আগেও বলেছি, যশস্বী জয়সওয়াল থাকবে হয়তো, যশস্বী গিলের মধ্যে দুজনের মধ্যে একজন থাকবে, যশস্বীর চান্সটা বেশি। আর রোহিত শর্মা থাকবে, বিরাট কোহলি থাকবে, সূর্যকুমার যাদব থাকবে, জসপ্রীত বুমরা থাকবে, কুলদীপ যাদব থাকবে। আমার মনে হয় চাহালকে রাখলে ভালো হতে পারে, কিন্তু চাহালকে নেয় নাকি সন্দেহ, হয়তো চাহালকে নেবে না। তার কারণ যেহেতু মানে অজিত আগারকারেরও পছন্দের প্লেয়ার নয়, রোহিতেরও পছন্দের প্লেয়ার নয়। বিরাট কোহলি থাকলে চাহালকে নিত, চাহালকে নেবে না আমার যতদূর মনে হয়, কুলদীপকে নেবে। অক্সারকে মাঝখান দিয়ে নিয়ে নেয় নাকি আমি জানি না। অক্সার যাদের যা দুই ধরনের মানে দুটো এক ধরনের স্পিনার খেলিয়ে তো লাভ নেই, সেখানে চাহালকে খেলালে কাজে দিত। চা কুলচা জুটি একসাথে হয়তো দেখতে পারবো না, কুলদীপ বসে থাকবে, দুজন স্পিনারই হয়তো খেলবে। হার্দিক পান্ডিয়া এখন যা বোলিং করছে, ব্যাটিংও খুব ভালো করছে না, মোটামুটি করছে, তাকে হয়তো নেওয়া হবে। আর অনেকে বলবে শিবম দুবেকে, শিবম দুবেকে নেওয়ার কোনো মানে অনেকে বলবে শিবম দুবেকে নিতে, অনেকে বলবে রিঙ্কু সিংকে নিতে। আমার যতদূর মনে হয় দুজন দুজনের কাজটা কিন্তু আলাদা। দুজনের মধ্যে যদি সেরা কেউ ফর্মে থাকে সেটা দুবে রয়েছে, কিন্তু সে লাস্ট টি টোয়েন্টি ক্রিকেটে খেলেছিল দুবে মনে হয় অনেক বছর আগে, কয়েক বছর দু হাজার উনিশ সালে বোধহয় লাস্ট খেলেছিল, তারপর আর খেলেও নি। তারপর ও না, ওর পর একবার খেলেছিল দু হাজার এক, এই কয়দিন আগে খেলেছিল, ভালো পারফরমেন্সও করেছিল। কিন্তু রিঙ্কু সিংকে, রিঙ্কু সিং কিন্তু ফিনিশার, এবার ফিনিশিংয়ের জন্য কিন্তু পস্তাতে হতে পারে। এবার দুবে কি আদৌ ফিনিশিং করতে পারবে? তার কিন্তু চারে জায়গা হবে না। তার কারণ আমি ধরে নিই, এবার কে ওপেন করবে এটা বলাই মুশকিল। রোহিত শর্মা আর বিরাট কোহলি ওপেন করবে নাকি রোহিত যশস্বী ওপেন করবে? রোহিত যশস্বী ওপেন করবে রিঙ্কু যদি করে, রিঙ্কু সিংয়ের চান্স খুবই কম সুযোগ পাওয়ার। আর যদি রোহিত বিরাট ওপেন করে সেক্ষেত্রে পেতে পারে। সেক্ষেত্রে রোহিত বিরাট, তিন নম্বরে সূর্যকুমার যাদব, চারে ঋষভ পান্ত, পাঁচে রিঙ্কু সিং, বা পাঁচে কিন্তু শিবম দুবেও খেলে, সেক্ষেত্রে শিবম। তবে আমি চাই, আমি যদি সিলেক্টর হতাম হার্দিক পান্ডিয়াকে পরিষ্কার বাদ দিয়ে দিতাম। শিবম দুবেকে আমি বল করাতাম, এক দুবার বোলিং করাতাম, ওটা তাও ভালো ছিল, তাও বেটার কোয়ালিটির ছিল। ওই হার্দিক পান্ডিয়ার যা বোলিং করছে মানে ওরকম একেবারে বাদ দেওয়া উচিত। আর সামনে যে মানে যে আর কি ওয়ার্ল্ড কাপ আসছে সেখানে যে পিচটা হবে সেটা ব্যাটিং সহায়ক পিচ হবে না, আমি মেনে নিচ্ছি, আমি ধরে নিলাম ব্যাটিং সহায়ক পিচ হবে না, কিন্তু কোনো কোনো ম্যাচে যদি হয়তো রান করতে হলো, চাপে পড়ে গেল, তখন খেলবেটাকে। শেষের দিকে রিঙ্কু সিং কিন্তু টিমটাকে এগিয়ে নিয়ে যেতে পারে এবং শিবম দুবে, আর যদি এইটা রাখে যে হার্দিক পান্ডিয়াকে টিমে নিল, শিবম দুবেকে ব্যাকআপ হিসেবে রাখলো, মানে খেলালো না একাদশে, আর রিঙ্কু সিংকে খেলালো, সেটাও খারাপ হয় না। রিঙ্কু সিংকে নিলে বেটার হয়, একটু ভালো লাগে আর কি। মানে রিঙ্কু সিং যেভাবে ফিনিশ হয়, রিঙ্কু সিং আগে উইকেট পড়ে গেলে অন্তত ধরে খেলে দিতে পারবে। মূল সমস্যাটা হয়ে গেছে রিঙ্কু সিং মানে গৌতম গম্ভীর কোথায় একটু সুযোগ দেবে যাতে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে সুযোগ দেয় তাকে, আগে কোনো আগে একটা ম্যাচেও সুযোগ দিতে দেখলাম না। এবার এরকম কালকে খেলা রয়েছে, কালকে যদি রিঙ্কু সিং একটা বড় ইনিংস খেলে দেয় এবার তাহলে ভালো হবে। একটা বড় ইনিংস খেলে দিলে আমি চাই রিঙ্কু সিং ভালো খেলুক, চাপের মুহূর্তে একটা ভালো খেলে দিক, তাহলে রিঙ্কু সিং সুযোগ পাবে অন্তত। আমি মনে করি হার্দিক পান্ডিয়া, দুবে এদের থেকে বেস্ট ফিনিশার এই রিঙ্কু সিং, আমার মনে হয় ব্যক্তিগতভাবে। বর্তমানে ফর্মের বিচারে দুবে এগিয়ে থাকলেও স্ট্রাইক রেটে রিঙ্কু সিংয়ে এগিয়ে আর কি। টি টোয়েন্টি ক্রিকেটে স্ট্রাইক রেট থেকে দুবের থেকে অনেক ভালো রিং রিঙ্কু সিংয়ের রেকর্ডটা। এবার মাঝখান থেকে, আর রিঙ্কু সিং দারুণ ফিল্ডারও বটে, শিবম দুবে কিন্তু অতটা ফিল্ডিং ভালো করতে পারে না, আর ফিল্ডিং করেই না। ও আমি শিবম দুবেকে সেরকম ভালো ফিল্ডিং করতে দেখিনি, আর সে তো মাঠের বাইরে থাকে, সে ফিল্ডিংও করে না। হার্দিক পান্ডিয়াও আহামরি কিছু ফিল্ডিং করতে পারে না। রিঙ্কু সিং আলাদা আলাদা লেভেলের ফিল্ডার, প্লাস ব্যাটিংটাও দারুণ করে, এর জন্য রিঙ্কু সিংকে আমি দেখছি। আমি চাই রিঙ্কু সিংকে নিই, এবার রিঙ্কুকে নেবে আমি জানি না, রিঙ্কুকে নেবে নাকি। আর বোলার হিসেবে জাসপ্রীতকে তো নেবেই বললাম, তার সাথে আর্শদীপ সিংকে নেবে, আর্শদীপ সিং বাদে আরেকটা মোহাম্মদ সিরাজ আর আবেশ খান, বা হয়তো আবেশ খান, সিরাজ, এদের দুজনকেই নিল। আর সামনে যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ রয়েছে, সে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে আমি সেরা হিসেবে ভারতকে দেখছি না। আমার যতদূর মনে হয় সেরা হিসেবে থাকবে না, কোনোবার এরকম আমার মনে হয়নি সেরা হিসেবে থাকেনি, এরকম মনে হয়নি। তবে সেরা হিসেবে না থাকার পর যদি কাপ জিতে নেয়, এটা সব থেকে বেশি আনন্দের হবে। যদি ভারত কাপ জিততে পারে তাহলে খুবই ভালো হবে। যদি স্লো উইকেট হয় সেক্ষেত্রে কিন্তু ওই বিরাট কোহলি স্লো ব্যাটিংয়ে কিন্তু কাজে লাগবে। যারা বিরাট কোহলিকে ট্রল করছে, মেরে খেলা প্লেয়ার বেঁচে যাচ্ছে, অভিষেক শর্মাকে ওপেন করা উচিত, বড় বড় জ্ঞান দিচ্ছে, তারাই বুঝতে পারবে যদি একটু। আর এটা যেহেতু পিচটা হবে কিন্তু পুরো আমি বলে দিচ্ছি কীরকম পিচ, ওই যেরকম অস্ট্রেলিয়াতে হয়েছিল বাউন্স পিচে, বাউন্স পিচ হবে কিন্তু। এবার বাউন্সার বল যারা করে তারা কিন্তু ভালো করবে, স্পিনাররা কিন্তু ভালো হয়তো নাও করতে পারে আমেরিকাতে। আর ওয়েস্ট ইন্ডিজে যে খেলাগুলো করবে সেটা কিন্তু স্পিন সহায়ক পিচ হবে, স্লো পিচ হবে। আর আমেরিকার পিচগুলো হয়তো ব্যাটিং পিচ হতে পারে, অস্ট্রেলিয়ার মতো যেরকম পিচ হয় সেরকম। এবার রোহিত শর্মা, বিরাট কোহলি ওপেন করলে একটা সমস্যা, যদি এরা আউট হয়ে যায় তখন পরে খেলবেটাকে। আর সূর্যকুমার যাদব যা ফর্মে রয়েছে, আর কোনোভাবে যদি এই আইপিএলে যদি সূর্যকুমার যাদব চোট পেয়ে যায়, এখন যা ফর্মে রয়েছে, তাহলে খুব ভালো হয়। তাহলে মানে চার নম্বরে সূর্যকুমার যাদবের পরিবর্তে দুবে একদম পারফেক্ট, মানে সেরা হবে, সেরা যেরকম ফর্মে রয়েছে দুবে একদম চার নম্বরে একদম পারফেক্ট প্লেয়ার। তিন নম্বরেও তাকে পাঠানো যেতে পারে, তিনও ভালো হবে, তিনও খারাপ অপশান হবে না।
সেটাই এখন দেখা যাক, এই পনেরো জনই হয়তো থাকতে পারে কুলচা জুটির মধ্যে। আর রবি বিষ্ণোইকে যদি নেয় চাহালের পরিবর্তে আমি অবাক হব না। আর ঋষভ পান্তকে তো নেবে, আর হয়তো উইকেট কিপার হিসেবে সঞ্জু স্যামসনকে নেওয়া উচিত। কেন কে এল রাহুল কিন্তু ওপেন করেছে, কে এল রাহুল কখনো কিন্তু চার পাঁচ নম্বরে টি টোয়েন্টি ক্রিকেটে খেলেনি, ওপেন করেছে, আর তাকে তো ওপেনার হিসেবে নেওয়া হবে না। সেই জন্য চার পাঁচ নম্বরে যারা ব্যাটিং করতে পারবে তাদের এর মধ্যে কাউ নেওয়া উচিত, সেটা সঞ্জুকে নেওয়া উচিত। আর সঞ্জু বসে থাকবে, তবে সঞ্জুকে নেওয়ার চান্স এই জন্যই কম যে রোহিত শর্মা পছন্দ করেন, একটা পছন্দেরও তো বিষয় থাকে, তারপর টিমটা সিলেক্ট করা হয়। এখন দেখা যাক টিমটা কীরকম হয়, কীরকম হতে পারে, সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও তোমরা। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিও, আর কারা দলে থাকতে পারে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। মানে এই জন্য ভাবলাম শেষে একটু আলোচনা করেছি যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে কে থাকতে পারে দলে, সেটা নিয়ে একটা ভিডিও করা দরকার।